আজকে এই শেষ অবস্থায় এসে আমাকেও যে আমার জান কবজ করতে হবে যেটা আমি জানতাম না কেমন হবে তাহলে আমার এবার আজরাইল যত চিন্তা করবে না কেন কিন্তু কোনো কাজ হবে না মারা যাবে বিশাল এক বিকট চিৎকার দেবে সেও মারা যাবে শেষ হয়ে যাবে এবার আল্লাহ আরে আজকে ক্ষমতা কার কাছে বলো আইনা জিবালুকি আই না সুরাকা তোমাদের শরিকরা কোথায় বিশাল বিশাল পাহাড় গুলো কোথায় অট্টালিকাগুলো কোথায় কত মানুষ কত ক্ষমতা দেখিয়েছে আমি দিব আমি শিখে দিব কত কিছু বলতা আমার অনেক পাওয়ার এই বেড়া আমাকে চিনোস নাকি বলছে কি এমন মানুষ এ আমাকে কি চিনো এবারে আমি কি জানো এভাবে করে যারা হেডম দেখিয়েছে ক্ষমতা দেখিয়েছে আল্লাহ বলবেন কে আমাদের সবগুলো মারার পরে এবার আমি সব মৃত লাশগুলোকে সামনে রেখে জিজ্ঞাসা করব। আইনাল জিবাল পাহাড়গুলো কোথায় আইনাল মুলুক তোমাদের বাচ্চারা কোথায় যারা বলতে আমার অনেক ক্ষমতা অনেক পাওয়ার সেদিন আল্লাহ বলবেন সেই পাওয়ার ব্যক্তিরা কোথায় কোনো কি শব্দ আসবে সেদিন আসবে না এরপরে আল্লাহ বলবেন আল্লাহ বলেন আজকে আমি ছাড়া আর কেউ নাই সমস্ত ক্ষমতার আধার আমি আল্লাহর হাতে পড়েন সুবহান আল্লাহ আল্লাহ তালা সূচনার অতীত থেকে শুরু হলেন কেয়ামতের দিনও তিনি একাই থাকবেন সব মানুষকে জান্নাত জাহান্নাম বিভাজন করে দিয়েও দিবেন এর আল্লাহ বললেন তারপরেও আমি আসি সূচনাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি থাকব কখন শেষ হবে পৃথিবী তারপরেও আমি আসি তারপরেও আসি শেষ কোথায় তারপরেও আমি আসি পরের না আল্লাহ বন্ধুগণ আমার আল্লাহ হলেন দ্য কিং অফ কিংস সমস্ত রাজার রাজা যিনি আমরা এই পৃথিবীতে কত দেশের কত মন্ত্রী কত এমপি কত বাচ্চা আমরা দেখি সবার বাচ্চা যিনি তার নাম কি বন্ধুগণ আমার এরপরে আল্লাহ বাসাল আল কুদ্দুস আমি মহাপবিত্র মানুষ যখন মানুষকে যখন আল্লাহ তালা সৃষ্টি করলেন ফেরেস তার আল্লাহর কাছে এক্সকিউজ করে বলেন হে আল্লাহ নাহনু নুসাব্বিহু বিহামদিক আমরা তো তোমার পবিত্রতা বর্ণনা করতে আসি তবু কেন মানুষ আবার পাঠাও তার মানে হলো ফেরেস তাদের কাজ হলো এটা তারা সব সময় আল্লাহর তাসবি পাঠ করতে থাকে আমরাও তো একই কাজ করি নামাজে দাঁড়িয়ে সুবহানাকাল্লাহুম্মা আল্লাহ তুমি পবিত্র রুকুতে গিয়ে বলি সুবহান রাব্বিয়াল আজিম আল্লাহ তুমি বড় তুমি পবিত্র সাজদায় গিয়ে বলি সব হান আল্লাহ ঠিক কিনা বলেন এই যে রুকুতে সাজদাতে আমরা সানার মধ্যে সব জায়গায় আল্লাহ যে পবিত্র আল্লাহর পবিত্রতার কথা আমরা বারবার বলি যেটা ফেরেস তারাও বলতো আমরাও বলি প্রত্যেক নামাজে বলি প্রত্যেক রাকাতে বলি প্রত্যেক রাকাতের রুকুর সাজদার সব জায়গায় আমরা বারবার বলি আল্লাহ তুমি পবিত্র তোমার থেকে পবিত্র পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না যদিও নির্বাচন নির্বাচনের সময় আমার ভাইদের বলা হয় অমুক ভাইয়ের চরিত্র এভাবে করে করে কথা বলা হয় কিন্তু দেখা যায় ভালো করে খোঁজ খবর নিলেন নামাজ পড়ে না সেই রেকর্ড আছে না নাই অথচ আল্লাহ বলছেন আমি অতি পবিত্র আমার থেকে পবিত্র আমার মতো পবিত্র আমার কাছাকাছি পবিত্র পৃথিবীর আর কেউ হতে পারে না এরপরে আল্লাহর আরেক নাম আল কুদ্দুসের পরে আল মিন আল্লাহ নিরাপত্তা দান করেন আমাদেরকে আল্লাহ বলেন সব নিরাপত্তার আধার আমি আরে আপনার ছোট্ট বাচ্চা ছয় মাসের বাচ্চা চকি থেকে টাইলসের উপরে পড়ে গেছে ঘর ফ্লোর করা মাটিতে পড়ে গেছে আরে আপনি শুধু একদিন পরে দেখেন ঘুমের মধ্যে একজন বুড়ো মানুষ পরে হাত ভেঙে যায় পা ভেঙে যায় বিশাল ক্ষতিগ্রস্ত হয়ে যায় আর ওই বাচ্চাটা প্রত্যেক দিন পরে দৈনিক দুই চারবার করেও পরে তবুও দেখবেন হাতও ভাঙে না পাও ভাঙে না মাথাও দেখা হয়ে যায় না ঠিক কিনা বলেন তার মানে হলো আল্লাহ বলেন আমি হলাম আমি নিরাপত্তা দেই আর কেউ দেয় না এই বাচ্চাগুলোর জন্য আল্লাহ তালা কিছু রহমতের ফেরিস্তা অবধিত করে রাখেন এরা যদি পরে যায় এরা যদি এক্সিডেন্ট করে সেই সময় রহমতের ফেরেস্তারা তাকে ধরে ফেলে বিদায় আপনি মনে করলেন আহারে হাত ভেঙে গেছে মনে হয় আহারে ঘেরিটা মনে হয় বাঁকা হয়ে গেছে উঠে দেখবেন কিছুই হয় নাই কারণ এদের সাথে রহমতের ফেরেস্তা নিযুক্ত করে রাখেন কে বন্ধুগণ আমার আল্লাহ বলছেন আমি হলাম আলমিন আমি নিরাপত্তা দেই আর কেউ দিতে পারে না তোমরা মনে করতে পারো পুলিশ তোমাদের নিরাপত্তা দেয় বিজিবি নিরাপত্তা দেয় তোমার রাষ্ট্রকে তোমার দেশকে বর্ডার গার্ডটা তোমার রাষ্ট্রকে দেখে দেখে রাখে না বরং আমি আল্লাহ তালা আরও বেশি নিরাপত্তা দেই আমার নিরাপত্তার কাছাকাছি তোমাদের কোনো বাহিনী হতে পারে না আমাদের নিরাপত্তা দেয় কে